আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আমরা আসছি চা বাগানের এখানে চা বাগান দেখার জন্য। মানে জাফলংয়ে যাব, যাওয়ার আগে চা বাগানে পথে পড়ে, তো সেজন্য এখানে নামা। নামিয়ে এখানে দেখলাম মতো মানে ইয়া না, এক পাশে হচ্ছে চা বাগান আর এক পাশে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। এখানে অনেকেই আসছে, অনেকে এসে ছবি টবি তুলে কিছু চলে গেছে। প্রচুর রোদ পড়তেছিল, প্রচুর রোদ। রোদের মধ্যে যা কয়েকটা আমরা ছবি তুলছিলাম, ওই ছবিগুলো আমাদের মানে ভালো আসে নাই, ডিলিট করে দিছি শেষ পর্যন্ত, মানে ছবি অত ইয়ে হয় নাই আর কি। এত রোদের মধ্যে একদম মানে ছবি তো তোলা তো দূরের কথা, নিজেরা ওখানে দাঁড়ানোর মতো ওরকম স্কোপও ছিল না, এত বেশি ইয়ে ছিল, রোদ ছিল। আর চা চা বাগানের এই গাছগুলা, চা পাতার এই গাছগুলো একদম ছোট ছোট। আমার মনে হচ্ছে এগুলা কি ছোট করে ফেলছে কেটে না কি সেটা জানি না। যাই হোক, গাছগুলো ছোট দেখলাম আর কি, অত বেশি বড় দেখি নাই। অনেকেই আসছে, এসে ছবি টবি তুলে ইয়ে করতেছে আর কি। তো আমরা একটু উপরে উঠছি, উপরে উঠে ভালো করে আর একটু দেখে টেকে নেমে গেছি। এখানে প্রায় আধ ঘন্টার মতোই ছিলাম, অত বেশি ছিলাম না। কারণ হচ্ছে কি আমরা জাফলংয়ে যাওয়ার জন্য ইয়ে করতেছি, ওটা আরও অনেক বেশি নাকি সুন্দর, তো সেই জন্য এখানে বেশি অনেকক্ষণ ছিলাম না। এক তো ছিল প্রচুর রোদ, রোদের মধ্যে দাঁড়ায় থাকা সম্ভব হচ্ছিল না। আর এমনিতে এখানে আর এর থেকেও বেশি দেখার মতো কিছু ছিল না, শুধু ওই মানে চা পাতার বাগানটাই ছিল, শুধু চা পাতার গাছ আর গাছ, এর থেকে আর দেখার মতো ওরকম ইয়ে ছিল না আর কি। তবে এর আগে কখনো দেখি নাই, ফার্স্ট টাইম আমি নিজের চোখে দেখলাম চা পাতার বাগান, আর দেখা হয় নাই। যাক, কখনো আর দেখা হয় আর না হয়, এখন তো দেখতে পেলাম। নসিবে যদি থাকে ইনশাল্লাহ আবার দেখা হবে কখনো না কখনো, আর না থাকলে তো নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটা পারলে দেখবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।